সবাইকে স্বাগত জানাই। আমরা মডেল কোশ্চেন পেপার সিরিজ শুরু করেছি, আজকে ক্লাস টু। আমরা মূলত West Bengal Public Service Commission assistant যে মাস্টার্স এবং মিস্ট্রেস রিক্রুটমেন্ট প্রসেসের জন্য নোটিফিকেশন জারি হয়েছে, তো তার সাপেক্ষে লাইফ সায়েন্সের সাবজেক্টের তরফ থেকে আমরা এখানে বিশেষত জুলজি এবং botany model question paper series যে শুরু করা হয়েছিল তার আছে ক্লাস টু। আমরা এর আগে ক্লাস ওয়ান তৈরি করেছিলাম, সেখানে তোমরা জানো যে আমরা বেশ কয়েকটি যে এমসিকিউ সিরিজ বা এমসিকিউ প্রশ্ন উত্তর সেগুলোকে আমরা ডিটেলসে অ্যানালাইসিস করার চেষ্টা করছি এবং এই ক্লাসগুলো কন্টিনিউ ভাবে চলবে। যারা তোমরা নতুন রয়েছো, যারা তোমরা এই ক্লাসটিকে এনজয় করতে চাইছো, তোমরা অবভিয়াসলি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং যাদের দরকারি রয়েছে তাদেরকে হচ্ছে কি তোমরা এই ভিডিওটিকে শেয়ার করে দাও। তো আমরা ক্লাস টু হিসাবে কোশ্চেন নাম্বার সিক্সটিন থেকে শুরু করব, কারণ ফিফটিন কোশ্চেন আমরা ক্লাস ওয়ানে কমপ্লিট করেছি, ক্লাস এই ক্লাসে আমরা সিক্সটিন থেকে শুরু করছি। তো এইভাবেই টানা চলবে পরীক্ষা পর্যন্ত। যারা তোমরা এখনো পর্যন্ত এই ভিডিও ক্লাস ওয়ানটা দেখোনি, তোমরা আই বাটনে বা ডেসক্রিপশনে গিয়ে যুক্ত হতে পারো, ঠিক আছে। বা যদি কেউ পিডিএফ চাইছো, পিডিএফ পেতে গেলে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে যাও। টেলিগ্রাম গ্রুপ এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে তোমরা পিডিএফটা পেয়ে যেতে পারো। তবে পিডিএফটা আমরা আগে তোমরা ভিডিওটা দেখে নেবে, তারপর পিডিএফটা পাবে, ঠিক আছে, কারণ আমরা পিডিএফটা অনেকটা দেরি করে দিই, ঠিক আছে। তো চলো, তো আমরা আজকে ক্লাস শুরু করছি। তো এখানে মূলত আমরা যে জুলজি সিলেবাস রয়েছে পিএসসি, পিএসসির সিলেবাসটাকে মেনটেন করে কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, ফার্স্ট যে কোশ্চেন রয়েছে দেখো, honey bee used for bee keeping are known as. তো হানি বি বলতে হচ্ছে কি মৌমাছি, যেটা হচ্ছে কি আমরা মধু তোমার হচ্ছে কি তোমার হচ্ছে কি পালন করার জন্য ব্যবহার করি, মানে মধু প্রোডাকশন করে, বা যারা হচ্ছে কি যে সমস্ত মৌমাছিগুলোকে আমরা পালন করি মূলত হচ্ছে কি তোমার আহ এই যে দেখো বি কিপিং করার জন্য। তো এখানে অপশন রয়েছে দেখো এপিস ইন্ডিকা, তোমার এলসেস এলসেস এজাডিরেক্টা ইন্ডিকা এবং এডেনিয়াম। তো তোমরা মনে রাখবে যে আমরা এপিস ইন্ডিকা এই যে স্পিসিসটি রয়েছে একে আমরা হাউস বি, যেটা আমরা হানি বি হিসাবে আমরা ইউজ করি বি কিপিং করার জন্য, ঠিক আছে। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এটা আমরা নর্মালি আমাদের যে মধুমক্ষী তোমার হচ্ছে কি পালন করা হয় তাতে আমরা এপিস ইন্ডিকাটাকেই ইউজ করি। আচ্ছা, এবার বলছে দেখো one gene one one enzyme hypothesis was put forward by.
ওয়ান জিন ওয়ান হাইপোথিসিস, এটা মেনলি বিডেল এবং ট্যাটাম এই দুজন সায়েন্টিস্ট করেছিলেন। তোমরা জানো একটা জিন থেকে একটাই এনজাইম তৈরি হবে, একটাই সে ফাংশন করবে, ওয়ান জিন ওয়ান ফাংশন। তো এটা আমরা বেডেল এবং টাটামের থিওরি এর উপর ভিত্তি করে আমরা জানতে পেরেছি। তো অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। ঠিক একইভাবে কোশ্চেন নাম্বার থ্রিতে যাচ্ছি আমরা। What is the blood group of the person if agglutination was seen upon adding anti B sera, anti D sera? এই এন্টি ডি মিনস হচ্ছে কি এন্টি আর এইচ সেরা, আচ্ছা, to the blood, but no agglutination was seen upon adding anti A sera. What is the types of the blood? তো দেখো আমরা যখন ব্লাড টেস্ট করি, আমরা মার্কেট থেকে তোমার এনটি এ এবং এনটি বি এই তোমার হচ্ছে কি এটা কিনতে পাওয়া যায়, এবং আর একটা পাওয়া যায় কি এনটি ডি। তো আমরা এখানে লিখে ফেলি, দেখো এনটি এ আবার এনটি বি এবং এনটি ডি। এটা সবাই একটু ভালো করে বুঝে নাও, ঠিক আছে। তোমাকে এখানে যেটা দিয়েছে এই এটার সাপেক্ষে অন্য কিছুও দিতে পারে, তো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো তিনটে ব্লাডের ড্রপ তোমরা নিয়ে নিবে স্লাইডে করে, তিনটে স্লাইড, এই তিনটে স্লাইডে তোমরা ওয়ান ড্রপ করে ব্লাড নিয়ে নেবে, ঠিক আছে। ব্লাড নেওয়ার পরে কি করা হয় না, তোমার এই যে এনটি এ এখানে ওয়ান ড্রপ দিলে, এনটি বি এখানে ওয়ান ড্রপ দিলে এবং এনটি ডি এখানে ওয়ান ড্রপ দিলে। এখানে যে অপশনটা বলেছে দেখো, যখন আমরা এনটি বি দিচ্ছি সেখানে বলছে যে if coagulation was seen, মানে এনটি বি দিতে কোয়াগুলেশন হচ্ছে, এই যে ব্লাড, এগুলো হচ্ছে কি ব্লাড, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাড ড্রপ, এটাও ব্লাড ড্রপ, আর এখানে হচ্ছে ব্লাড ড্রপ। তো বলছে এনটি বি দিলে কোয়াগুলেট, মানে এনটি বি দিলে এখানে করলে কি করলে না এরকম কোয়াগুলেট হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে, কোয়াগুলেট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে কোয়াগুলেশন আমরা দেখতে পাচ্ছি, এগ্লুটিনেশন, সরি এগ্লুটিনেশন দেখা যাচ্ছে, এগ্লুটিনেশন। আবার এনটি এ দিতে দেখো নো এগ্লুটিনেশন, এনটি এ দিচ্ছ তুমি কি করছো সেটা মিশে যাচ্ছে, এটা হচ্ছে কি তোমার ভালো করে মিশে যাচ্ছে, এটা এটা হচ্ছে নো এগ্লুটিনেশন, এগ্লুটিনেশন। আবার এনটি ডি দিতে দেখো এটাও এগ্লুটিনেশন হচ্ছে, তাই না? তো টু the blood, তাহলে এটাও তোমার এগ্লুটিনেশন হয়ে যাচ্ছে, মানে মিশে যাচ্ছে এনটি ডি দিতে। তাহলে সেক্ষেত্রে দেখো যেটা মিশে যাচ্ছে, তোমাদেরকে বলে রাখি, যদি আমি প্রথমে আর এইচ ফ্যাক্টরের কথা বলছি, আর এইচ ফ্যাক্টর যদি হচ্ছে কি তোমার মিশে যায়, এরকম করে মিশে যায় তাহলে হচ্ছে পজিটিভ, যদি তোমার হচ্ছে কি নো এগ্লুটিনেশন হয় তাহলে হচ্ছে কি নেগেটিভ। তাহলে এখানে মিশে যাচ্ছে মানে এটা পজিটিভ হয়ে যাচ্ছে। এবার আমরা আসছি ব্লাড গ্রুপের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে এগ্লুটিনেশন যেহেতু হয়ে যাচ্ছে বলে এটা পজিটিভ হলো। এবারে যদি হচ্ছে কি তোমার এগ্লুটিনেশন, এখানে বলেছি যে যদি এ তে হচ্ছে কি তোমার কি হয়েছে, এনটি বি তে হচ্ছে কি এগ্লুটিনেশন হচ্ছে আর এনটি এ তে হচ্ছে কি নো এগ্লুটিনেশন, তাই না? এই যে but no agglutination was seen upon the anti A. তাহলে যেটাতে হচ্ছে কি এগ্লুটিনেশন হচ্ছে সেই গ্রুপটাই হবে। যদি হচ্ছে কি তোমার হচ্ছে কি বি তে এগ্লুটিনেশন হচ্ছে মানে বি গ্রুপ হবে, কারণ এনটি বির সঙ্গে কেটে যাচ্ছে মানে বি গ্রুপ রয়েছে। আচ্ছা, আবার যদি হচ্ছে কি তোমার আমরা যদি দেখি, দেখো এখানে তোমার হচ্ছে এনটি এ তে রয়েছে, এখানে নো এগ্লুটিনেশন হচ্ছে, তাহলে হচ্ছে কি তাহলে কি হবে, এটা এ গ্রুপ হবে না, তাহলে এটা মানে কি হবে না বি গ্রুপ হবে। আবার দেখা যেত যদি এখানেও তোমার এগ্লুটিনেশন হয়ে যাচ্ছে, এখানেও হয়ে যাচ্ছে, ঠিক আছে, দুটো যদি মানে তোমার এ এনটি এ তেও এগ্লুটিনেশন, এনটি বি তেও এগ্লুটিনেশন, তাহলে এ বি হতো। আবার যদি হচ্ছে কি তোমার এ এ তে যদি এগ্লুটিনেশন হচ্ছে, বি তে হচ্ছে কি নো এগ্লুটিনেশন হতো, তাহলে এ গ্রুপ হতো। আর দুটোতে যদি হচ্ছে কি তোমার তোমার যদি দুটোতে যদি কি হতো না যদি নো এগ্লুটিনেশন হতো তাহলে ও গ্রুপ হতো, ঠিক আছে। তো অতএব আমাদের এখানে অপশনের সাপেক্ষে আমরা অপশন বি এরটাই করব, যে অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। কেন না এখানে হচ্ছে বি আমরা হচ্ছে কি অ্যান্সার করে আসবো, বিটা হচ্ছে কি তোমার উত্তর, ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার সঠিক উত্তর, বি পজিটিভ। চলো question number nineteen, sea cucumber is an. তো সি কিউকাম্বার আমরা বলে থাকি যে তোমার হচ্ছে কি ফাইলামকে, সেটা হচ্ছে কি তোমার মানে এটা হচ্ছে একটা এক্সাম্পল, এটা হচ্ছে ইকানোডার্মাটা ফাইলাম, ফাইলামের মধ্যে এই সি কিউকাম্বার পড়ছে, ঠিক আছে। সি কিউকাম্বারে যা মানে তার ফাইলাম হচ্ছে ইকানোডার্মাটা। চলো question number twenty, both corona virus and influenza virus has one thing is common, they both are dash. তো করোনা ভাইরাস এবং ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এই দুটোর মধ্যে কমন যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কি দুজনের ক্ষেত্রে জেনেটিক ম্যাটেরিয়াল হচ্ছে আরএনএ। তো এই জন্য আরএনএ দুজনের ক্ষেত্রে হচ্ছে এরা হচ্ছে আরএনএ ভাইরাস, এটাই হচ্ছে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার তোমার পরেরটা যাওয়ার আগে বলে দিই, আমাদের যারা তোমরা ক্র্যাশ কোর্স জয়েন করতে চাইছো, ক্র্যাশ কোর্স হিসাবে আমাদের জুলজি এবং বোটানি অলরেডি দশই জানুয়ারি থেকে আমরা শুরু করেছি। এখানে আমরা লাইভ ক্লাস গুগল মিটে দিয়ে থাকছি এবং তার পাশাপাশি তোমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ক্লাস দেওয়া হচ্ছে, ক্লাসের পিডিএফ দেওয়া হচ্ছে, মক টেস্ট তোমরা দিতে পারবে এবং হচ্ছে কি সিলেবাস অনুযায়ী মডেল কোশ্চেন পেপার তোমরা হচ্ছে কি পেয়ে যাবে। আর সেই সঙ্গে হচ্ছে কি তোমাদের জুলজিতে যে এই রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস করানো হচ্ছে, ঠিক আছে, আর বোটানিতে তোমাদের এই রুটিন অনুযায়ী ক্লাস করানো হচ্ছে। তোমরা যারা এই ক্লাস কোর্স জয়েন করতে চাইছো তোমরা ওয়ান টাইম একবারই তোমাকে বারোশো টাকা দিতে হবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা ক্লাস করতে পারবে এবং এইটা পেমেন্ট করার পরে তোমরা স্ক্রিনশটটাকে এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবো। চলো পরের কোশ্চেনে, Question number twenty one, an example of bony fishes. Bony fishes আমরা জানি যে কার্টিলেজ এবং হচ্ছে কি তোমার যে তোমার হচ্ছে কি বোন, এই দুটোর উপর ভিত্তি করে আমরা অস্টিকথিস আর কন্ড্রিকথিস ভাগ করি। যারা বনি তারা হচ্ছে কি তোমার অস্টিকথিস, আর যারা হচ্ছে কার্টিলেজ তারা হচ্ছে কন্ড্রিকথিস। তো এখানে দেখো বনি ফিশেস মানে হচ্ছে কি তোমার অস্টিকথিস, রুই যেটা আমরা খাই, তাই না, রুই মাছ তোমরা সবাই জানো, এটা হচ্ছে কি তোমার অস্টিকথিস, ঠিক আছে। বাকি যেগুলো শ্রিম্প, শার্ক বা হুইল এগুলো হচ্ছে কি তোমার কন্ড্রিকথিস। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো question number twenty two, if a person has A plus blood group, who can donate who can donate blood to him? অর্থাৎ যদি কোনো ব্যক্তির A blood A plus blood group হয় তাহলে তাকে কারা কারা ব্লাড ডোনেট করতে পারে? তাহলে দেখো এবি তো কোনোভাবেই ডোনেট করতে পারবে না এ এ প্লাস কে, কেন না এবি হচ্ছে কি সার্বজনীন গ্রহীতা, ও তো হচ্ছে কি তোমার ডোনেট করতে পারবে না। আচ্ছা, বাকি থাকলো কি না তোমার বি গ্রুপও করতে পারবে না এ কে, তাহলে তো এই জন্য হচ্ছে কি শুধু এ কে এ করবে আর ও করবে, তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। অপশন এ হচ্ছে কি তোমার সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, এ শুধুমাত্র হচ্ছে কি এ গ্রুপ আর ও গ্রুপ হচ্ছে কি এ ব্লাড গ্রুপকে ডোনেট করতে পারবে। ওকে, এ মানে এ কে করতে পারবে, ও তো হচ্ছে সার্বজনীন দাতা, তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো, in meiotically active cell population D N A replication happens in dash phase, ঠিক আছে। অর্থাৎ বলছে যে একটা অ্যাক্টিভলি তোমার হচ্ছে কি তোমার হচ্ছে কি একটা সক্রিয় কোষ বিভাজনে মাইটোসিসের ক্ষেত্রে ডিএনএ রেপ্লিকেশন আমরা কখন দেখতে পাবো? তাহলে অবভিয়াসলি তোমরা সবাই পড়েছো এস ফেজ। এস ফেজটা আমরা কোথায় দেখতে পাই? ইন্টারফেজের একটা পার্ট, তো অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, তাই না? এস ফেজটা হচ্ছে কি আমরা ইন্টারফেজের একটা পার্ট দেখতে পাই, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, taxonomic research dealing with the biological features of taxa including intraspecific grouping, speciation and evolutionary dynamics. দেখো এখানে ট্যাক্সোনমির অনেকগুলো ব্রাঞ্চ কথা বলা রয়েছে, theta taxonomy, gamma taxonomy, beta taxonomy এবং আলফা ট্যাক্সোনমি। তো আমাদেরকে বলতে হবে যে ট্যাক্সোনমির যে রিসার্চ গুলো আমরা করে থাকি, যেখানে biological features of the taxa, সেই সঙ্গে ইন্ট্রাস্পেসিফিক গ্রুপিং করা হয়, স্পিসিয়েশন নিয়ে আলোচনা করা হয়, ইভলিউশনারি ডাইনামিক্স যেটা নিয়ে বিবর্তনীয় যে গতিশীলতা, এটাকে নিয়ে যে যে ব্রাঞ্চে আমরা ডিসকাস করি সেটাকে আমরা কি বলি? গামা ট্যাক্সোনমি, ঠিক আছে। অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, গামা ট্যাক্সোনমি। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ভালো করে মনে রাখবে। গামা ট্যাক্সোনমি ডেফিনেশনটা এখানে বলা রয়েছে। আচ্ছা, Pribnow box is the component of dash. তো এটা সবাই তোমরা জানো যে প্রোমোটারের কথা বলা রয়েছে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে twenty six, competitive inhibition of enzyme will show. তো তোমরা জানো যে কম্পিটিটিভ ইনহিবিশন আমরা কাকেই বলি, যখন হচ্ছে কি কোন একটা এনজাইমের ক্ষেত্রে সাবস্ট্রেট বাইন্ডিং সাইট আর হচ্ছে কি তোমার ইনহিবিটর বাইন্ডিং সাইট দুটো যদি সেম হয়, অ্যাক্টিভ সাইটে এনজাইমের যে অ্যাক্টিভ সাইট রয়েছে সেই অ্যাক্টিভ সাইটে সাবস্ট্রেট বাইন্ডিং সাইট এবং ইনহিবিটর বাইন্ডিং সাইট যদি বোথ আর তোমার হচ্ছে কি সেম হয়, তখন সেখানে আমরা কম্পিটিটিভ ইনহিবিশন দেখতে পাই। তো সেক্ষেত্রে কি হয় না তোমার ভিম্যাক্সটা আনচেঞ্জ থাকে এবং কেএমটা হচ্ছে তোমার চেঞ্জ হয়ে যায়। কেএমটা চেঞ্জ বলতে হচ্ছে কি আমরা কি দেখতে পাই বলো দেখি না, এই যে কেএমটা হচ্ছে ইনক্রিজ হয়ে যায়। তো অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ঠিক আছে, যারা তোমরা এনজাইম সম্বন্ধে জিনিসগুলো জানো না, এই যে এখানে যে তোমার যে টেবিলটা করে দেওয়া হয়েছে এটা ভালো করে মনে রাখবে যে কম্পিটিটিভ ইনহিবিশন, এটা প্রথমেরটা হচ্ছে কম্পিটিটিভ, দু নম্বরটা হচ্ছে আনকম্পিটিটিভ এবং তিন নম্বরেরটা হচ্ছে কি নন কম্পিটিটিভ। তো এইখান থেকে একটা কোশ্চেন কিন্তু হচ্ছে কি তোমার বরাবরই থাকে। তো যারা হচ্ছে কি তোমরা নতুন রয়েছো, তো এই কম্পিটিটিভ ইনহিবিশনের ক্ষেত্রে কেএম ভিম্যাক্স কেমন থাকে, আনকম্পিটিটিভ ক্ষেত্রে কেএম ভিম্যাক্স কেমন হয়, আর নন কম্পিটিটিভ ক্ষেত্রে কেএম ভিম্যাক্স কি হয়, এই জিনিসগুলো একটু মাথায় রাখবে, কারণ এখান থেকে কিন্তু একটা কোশ্চেন কিন্তু কনফার্মলি থাকে পরীক্ষাগুলোতে। তো এই জন্য এটা মনে রাখবে, অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো, the presence of all of the following tend to increase species diversity except dash. তো দেখো এখানে বলেছে যে নিম্নলিখিতগুলির মধ্যে সাধারণত প্রজাতির বৈচিত্র্য বৃদ্ধি করতে সাহায্য করে, তবে এটি ছাড়া, কোনটা ছাড়া বাকিগুলো হচ্ছে কি প্রজাতির বৈচিত্র্য বৃদ্ধি করতে সাহায্য করে। Competitive exclusion, keystone predators, patchy environment আর হচ্ছে মডারেট ডিস্টারবেন্স। তো দেখো এখানে একটু বোঝা বুঝতে হবে তোমাদেরকে যে ইনক্রিজ স্পিসিস ডাইভার্সিটি অ্যাকসেপ্ট মানে কোনটা ছাড়া বাকি সবাই ডাইভার্সিটি ইনক্রিজ করতে সাহায্য করে। তো তোমাদেরকে আমরা বলে রাখি যে কিস্টোন প্রিডেটার্স এটা হচ্ছে কি তোমার ইনক্রিজ করেছে তোমার বায়োডাইভার্সিটি, পেচি এনভায়রনমেন্ট বা মডারেট এগুলো কিন্তু সবাই এনভায়রনমেন্টের ডাইভার্সিটিটাকে বাড়াতে সাহায্য করে। কিন্তু কম্পিটিটিভ এক্সক্লুশন তোমরা জানো গ্রোথ প্রিন্সিপাল যেটাকে আমরা বলি, সে কি করে একটাই স্পিসিস ডমিনেন্স হয়ে যায়, বাকিগুলোকে সাপ্রেস করে রাখে, মানে বাকিগুলোকে গ্রোথটাকে ইনহিবিট করা যায়। তো সেখানে তো নিশ্চয়ই আমরা বায়োলজিক্যাল স্পিসিস ডাইভার্সিটি হচ্ছে কি আমরা দেখতে পাবো না, সেখানে কি হবে ইনহিবিশন হবে। তো সেই সাপেক্ষে অপশন এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কি আমাদের কি করে না বায়োডাইভার্সিটিটাকে সাপ্রেস করে দেয় বা নেগেটিভ করে দেয়। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো, what is edge effect? তো তোমরা এর আগেও পড়েছিলে যে দুটো যখন হচ্ছে কি কমিউনিটি পাশাপাশি বিলং করে তো তাদের মধ্যবর্তী যে স্থানটা দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা কি বলেছিলাম, ইকোটোন বলেছিলাম। তো এই ইকোটোনে কি হয় না স্পিসিসের ডাইভার্সিটিটা আমরা বেশি দেখতে পাই। তো সেই ডাইভার্সিটিটাকে হচ্ছে কি আমরা কি বলি, এজ এফেক্ট বলি। তো increase diversity at the boundary of ecotone, এটাই আমরা সরাসরি অপশন এটাকেই হচ্ছে কি উত্তর করে আসবো যে ইকোটোন অঞ্চলে যে ডাইভার্সিটি যে ইনক্রিজ হয় এই ব্যাপারটাকে আমরা কি বলি, এজ এফেক্ট বলি। আর যে ইন্টারসেপ্ট যেটা যেখানে দুটো কমিউনিটি বিলং করছে সেই ইন্টারসেপ্টটাকে আমরা কি বলি, ইকোটোন বলি। ইকোটোনে ডাইভার্সিটিটাকে আমরা বলি কি এজ এফেক্ট। চলো নেক্সট কোশ্চেন।
Which of the following is not a post transcriptional modification? তো দেখো ট্রান্সক্রিপশনাল মানে হচ্ছে ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশনের পরে কি তৈরি হয়? এমআরএনএ তৈরি হয়। এই এমআরএনএ তৈরি হওয়ার পরে এর মডিফিকেশন হয়, যেমন স্প্লাইসিং, ক্যাপিং, হ্যাঁ, পলি এডেনাইজেশন মানে পলিএটেল যেটা তৈরি হয়। কিন্তু গ্লাইকোসাইলেশনটা হচ্ছে কি তোমার তার মধ্যে পড়ছে না। বাকিগুলো হচ্ছে স্প্লাইসিং বলো, মানে স্প্লাইসিং এ কি হয় তোমরা জানো, এক্সন ইন্ট্রন এর মধ্যে ইন্ট্রন গুলো কেটে বাদ চলে যায়, এক্সন গুলো জয়েন্ট হয়ে যায়। ক্যাপিং মানে ফাইভ প্রাইমে ক্যাপ তৈরি হয়, ফাইভ প্রাইমে, থ্রি প্রাইমে এডেনিন তৈরি হয়, পলিএটেল যেটাকে আমরা বলি। হ্যাঁ, তো এই প্রসেস গুলো হচ্ছে কি আফটার ট্রান্সক্রিপশন। আর একটা তোমার হচ্ছে কি যে এইচ এন আর এন এ তৈরি হয়, সেখান থেকে তোমার এই প্রসেস গুলো হয়ে গেলে তখন এমআরএনএ তৈরি হতে সাহায্য করে। কিন্তু গ্লাইকোসাইলেশন প্রসেসটা আমরা পোস্ট ট্রান্সক্রিপশনাল পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন হিসাবে দেখতে পাই না। তো অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ওকে, চলো।